আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা যদি এই বাংলা প্রশ্নপত্রটির পিডিএফ ফাইল ফ্রিতে ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, পঞ্চম শ্রেণী বাংলা, সময় 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 50। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর লেখো। 1 গুণিত 11 সমান 11। 1.1 দাগের প্রশ্ন, চট্টগ্রামের যে পাহাড়ে মাস্টারদার সঙ্গে ইংরেজদের লড়াই হয়েছিল? সঠিক উত্তর জালালাবাদ। 1.2 দাগের প্রশ্ন, একসঙ্গে লড়াই না করলে কেউ বোধ হয়? সঠিক উত্তর নিস্তার পায় না। 1.3 দাগের প্রশ্ন, কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে? বক্তা হলো সঠিক উত্তর গণেশ কাওড়া। 1.4 দাগের প্রশ্ন, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদার স্রষ্টা? সঠিক উত্তর প্রেমেন্দ্র মিত্র। 1.5 দাগের প্রশ্ন, যে পথে পিছলে পড়া নেই সে পথে যে মজা পায় সে হলো? সঠিক উত্তর মুখ্যু। 1.6 দাগের প্রশ্ন, রানীর মাথায় অষ্টপ্রহর বাঁধা থাকে? সঠিক উত্তর বালিশ। 1.7 দাগের প্রশ্ন, আমাদের কাল খেলা আছে, নিম্নরেখ শব্দটি হলো উত্তম পুরুষ। 1.8 দাগের প্রশ্ন, কঠিন শব্দটির বিপরীত শব্দ হবে? সঠিক উত্তর কোমল। 1.9 দাগের প্রশ্ন, অত্যাচারিত বিশেষণ পদটির বিশেষ্য রূপ হবে? সঠিক উত্তর অত্যাচার। 1.10 দাগের প্রশ্ন, ক্রিয়ার রূপ অনুযায়ী নিম্নলিখিত বাক্যটির শূন্যস্থানে বসবে ড্যাশ কি বাড়িতে আছেন? সঠিক উত্তর আপনি কি বাড়িতে আছেন? 1.11 দাগের প্রশ্ন, আমারও পেট চুঁই চুঁই করছে, নিম্নরেখ অংশের পরিবর্তে লেখা যায়? সঠিক উত্তর খিদে পেয়েছে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কোথায় অথবা একটি বাক্যে উত্তর দাও। 1 গুণিত 11 সমান 11। 2.1 দাগের প্রশ্ন, জটি পিসিমার স্বামীর নাম কি? 2.2 দাগের প্রশ্ন, আমরা তো ওদের হাতের গোলাম, উক্তিটি কার? 2.3 দাগের প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন রবীন্দ্রনাথকে কোন উপাধিতে ভূষিত করেছিলেন?
2.4 দাগের প্রশ্ন, মিষ্টি সবার চাইতে, কবি কোন জিনিসকে সবার চেয়ে মিষ্টি বলেছেন? 2.5 দাগের প্রশ্ন, যেই না তাকে ধরতে যাব, কাকে ধরতে যাওয়ার কথা বলা হয়েছে? 2.6 দাগের প্রশ্ন, বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে কি বাঁধিয়ে রাখে? 2.7 দাগের প্রশ্ন, সে এমনিই নেমন্তন্ন করবে, তুই একটা বোকা। নিম্নরেখ শব্দ দুটির মধ্যে কোনটি প্রথম পুরুষ? 2.8 দাগের প্রশ্ন, অনুকূল শব্দের বিপরীত শব্দ দিয়ে একটি বাক্য রচনা করো। 2.9 দাগের প্রশ্ন, এলোমেলো শব্দটি সাজিয়ে লেখো, দেখে নাও। 2.10 দাগের প্রশ্ন, নিচের বাক্যটি কোন প্রকারের বাক্য তা লেখো। তুই কেমন করে জানলি? 2.11 দাগের প্রশ্ন, সমার্থক শব্দ লেখো। আকাশ। এবার দেখো 3 দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দুটি। 2 × 2 = 4। 3.1 দাগের প্রশ্ন, নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন। নতুন মাস্টারমশাই কোন বিষয়ের শিক্ষক? এখানে কোন স্কুলের ছেলেদের কথা বলা হয়েছে? 3.2 দাগের প্রশ্ন, নিজের হাঁড়িতে চাল জোটে না, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? 3.3 দাগের প্রশ্ন, তারপরেই সেই আশ্চর্য ঘটনা ঘটে গেল, কোন আশ্চর্য ঘটনার কথা বলা হয়েছে? এবার দেখো 4 দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দুটি। 2 × 2 = 4। 4.1 দাগের প্রশ্ন, বোম্বাগড়ের রাজার কোলে বসে কে কি করে? 4.2 দাগের প্রশ্ন, মস্ত আশীর্বাদের মতো, কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? 4.3 দাগের প্রশ্ন, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? চোরাই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের বিশদে উত্তর দাও। 5 × 1 = 5। 5.1 দাগের প্রশ্ন, গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল, কার কোন কথায় গোপাল রাগে অভিমানে দিশেহারা হয়েছিল? গোপালের রাগ ও অভিমানের কারণ কি? এবার জেনে নাও আমাদের আজকের ভিডিওতে বলা প্রশ্নপত্রটির PDF file download করার পাসওয়ার্ড হলো 2024। 5.2 দাগের প্রশ্ন, এমন অন্যায় বেশি দিন চলে না, ইংরেজদের কোন কোন অন্যায়ের কথা পাঠ্যাংশে উল্লেখিত হয়েছে? চট্টগ্রামের ছেলের দলকে মাস্টারদা কিভাবে দেশের মুক্তির জন্য গড়ে তুলেছিলেন? এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের বিশদে উত্তর দাও। 5 × 1 = 5। 6.1 দাগের প্রশ্ন, তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই।
পংক্তিটি কোন কবিতার অংশ? কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবির মনে কখন এবং কেন আর দুঃখ থাকে না? 6.2-এর দাগের প্রশ্ন, বোম্বাগড়ের রাজা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? বোম্বাগড়ের রাজার পিসি এবং খুড়ো কোন মোজার কাজ করেন? সে দেশের লোকেরা সর্দি হলে এবং জ্যোৎস্না রাতে কী করে? এবার দেখো 7-এর দাগের প্রশ্ন, বাবাকে মায়ের অসুস্থতার কথা জানিয়ে একটি চিঠি লেখো, অথবা বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এবার দেখো 8-এর দাগের প্রশ্ন, অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। 5 গুণিত 1 সমান 5। 8.1-এর দাগের প্রশ্ন, গাছ আমাদের বন্ধু। 8.2-এর দাগের প্রশ্ন, তোমার দেখা একটি মেলা। 8.3-এর দাগের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু। 8.4-এর দাগের প্রশ্ন, একটি বৃষ্টির দিন। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।